টাইমে আমি একটা মিটিং ডেকে দিয়েছিলাম পাঁচশো মিটার দূরে। আমার ওখানে দশ হাজার লোক হয়েছিল আর ওনার সেই মাঠে এক হাজার লোক হয়েছিল। পুলিশ প্রশাসন বাই ফোর্স সেই লোকটাকে শুভেন্দু অধিকারীর মিটিং এ নিয়ে গিয়েছিল, পুলিশের ক্ষমতা দেখিয়ে এই লোকদেরকে যে না, রাজ্যের মন্ত্রী, রাজ্যের তৃণমূলের শাসক নেতা, সে আসছে, তার মাঠে ফাঁকা এক হাজার লোক, আর তুমি এখানে লোক জোগাড় করেছো দশ হাজার। সেই লোককে বাই ফোর্স নিয়ে গিয়ে যখন ওখানে হাজির করেছিল, উনি যখন মাইক ধরেছিল ডায়াসে, আমি বলছি অন রেকর্ড, ওনাকে প্রশ্ন করবেন, ওনার ক্ষমতা হয়নি যে সেখানে মাইকে বক্তৃতা করে। উনি যখন মাইক ধরেছে একসঙ্গে একশো লোক ডায়াসে উঠে গিয়েছিল, যেখানে হুমায়ুন কবিরকে না ডাকলে এখানে বক্তৃতা করতে দেব না। ওখান থেকে নেমে সোজা কৃষ্ণনগর সার্কিট হাউসে এসে দিদিকে বলেছিল যে হুমায়ুন কবিরকে কোনো মতেই তৃণমূলে টিকিট দেওয়া যাবে না দু হাজার ষোলোর বিধানসভায়। এবং এটাও ব্যাখ্যা করেছিলেন, দিদিকে বুঝিয়েছিলেন যে হুমায়ুন কবিরকে টিকিট দিলে চারটে সিট জিতবে বাইশের মধ্যে, আর হুমায়ুন কবিরকে মাইনাস করলে, ছেটে দিলে বারোটা সিট জিতবে। কিন্তু হুমায়ুন কবিরকে মাইনাস করেছিল, হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি। রেজাল্ট হয়েছিল বাইশের মধ্যে চারটেই জিতেছিল। আর এই শুভেন্দু অধিকারী তাড়া খেয়ে চলে এসেছিল, বক্তৃতা করতে পারেনি এবং খুব গুসা হয়েছিল যে আমি জঙ্গলমহল মাওবাদীদের মোকাবেলা করে এসেছি আর রেজিনগরের সমতলে আমি মিটিং করতে পারলাম না। সেই আক্ষেপ এখনো থাকতে পারে, তাই কথায় কথায় তিনি আমার বিরুদ্ধে বিষোদগার করছেন।
হুমায়ুন হুমায়ুনবাবু, এখানেই আমার প্রশ্ন রয়েছে যে ভোটের আগে আপনি মুর্শিদাবাদে যে সত্তর থেকে তিরিশের হিসাব শুনিয়েছিলেন।
বাংলাদেশ নিয়ে আমি কোনো কথা বলবো না। বাংলাদেশ অকৃতজ্ঞের মতো কথা বলছে, ইন্ডিয়ার সঙ্গে যে দুর্ব্যবহার করছে বা ইন্ডিয়াকে যেটা শত্রু ভাবছে। বাংলাদেশের জন্মটাই হয়েছে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে। ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুরকে যদি পাশে না থাকতো, যদি না দাঁড়াতো, তাহলে পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশের জন্মই হতো না। আজকে যারা বাপ দাদাকে, জন্মদাতাকে ভুলে যায়, তারা মানুষের মধ্যে পড়ে না। আমি এ নিয়ে কোনো কিছু বলবো না।